এই টৌরের পর্যায়ক্রমে আমরা ছয়টি কর্তৃপক্ষের সাথে গুরুত্বপূর্ণ আলোচনায় মিলিত হয়েছিল প্রতিটি মিটিং এক ঘন্টা থেকে পনেরো দুই ঘন্টা পর্যন্ত স্থায়ী ছিল সেই বৈঠকগুলোতে সময়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করেছি প্রথম মিটিংটি আমাদের হয়েছিল ইউরোপিয়ান কাউন্সিলের অনারেবল ফরেন পলিসি অ্যাডভাইজার মিস ভেরোনিকা মুসলিম সাথে দ্বিতীয় বৈঠকটি আমাদের অনুষ্ঠিত হয় অনারেবল বাই লেটারেল অ্যাফেয়ার্স ফর এশিয়া অ্যান্ড ওশিয়ান কিংডম অফ বেলজিয়াম গভর্নমেন্ট এর প্রতিনিধি সাথে তিনি হচ্ছেন ফ্রাঙ্কুইস দিল্লি তিনি আমাদের দেশ ইতিপূর্বে চার চারবার সফর করেছেন দুইবার তিনি রোহিঙ্গা শিবির সফর করে ইউরোপিয়ান ইউনিয়ন এবং বেলজিয়ামের পক্ষে দায়িত্ব পালন করেছেন আমাদের তৃতীয় মিটিং ছিল মিস্টার মাইকেল শটার যিনি অনারেবল ডিরেক্টর ডিরেক্টরেট জেনারেল ফর মাইগ্রেশন এন্ড হোম অ্যাফেয়ার্স ইউরোপিয়ান ইউনিয়নের তাদের একটা বিগ কনসার্ন মাইগ্রেন্টস নিয়ে মাইগ্রেন্টসদের একটা গুরুত্বপূর্ণ অংশ বিভিন্ন দেশ থেকে তারা বৈধ পথে সেখানে না এবং আশ্রয় নেন না এটি তাদের জন্য একটা উদ্বেগের বিষয় নিঃসন্দেহে যে দেশ থেকে তারা মাই মাইগ্রেশন করেন সেই দেশের জন্য এটা একটা কনসার্নের বিষয় এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি এরপরের মিটিংটি ছিল ইউরোপিয়ান কমিশন এর সাথে আমাদের সেখানে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন তাদের নেতৃত্ব দিয়েছেন মিস্টার চার্লস হুইটলি পরের মিটিংটি ছিল আমাদের অনারেবল ডিরেক্টর বেলজিয়াম ইকোনমিক মিশনস অ্যান্ড স্টেট এফেয়ার্স স্টেট ভিজিটস অ্যাফেয়ার্স রোজ ডন মিস রোজ ডনকের সাথে ছিল আমাদের শেষ মিটিংটি এর বাইরেও আমরা কিছু রাইটস অর্গানাইজেশনের সাথে মিলিত হয়েছি এবং আমাদের দেশের অবস্থা লেবার রাইটস ইত্যাদি বিষয় নিয়ে হিউম্যান রাইটস নিয়ে তাদের সাথে কথা হয়েছে যেগুলো যেহেতু সেগুলো ফরমাল কোনো মিটিং ছিল না সেই জন্য আমরা এখানে উল্লেখ করছি না আমাদের এই গুরুত্বপূর্ণ মিটিংগুলোতে অনেকগুলো বিষয় সামনে উঠে এসেছে এর মাঝে প্রথম বিষয়টাই ছিল গণতন্ত্রকে সংহত করা এবং সাস্টেইনেবল করা টেকসই করা এই ব্যাপারে আমাদের বন্ধু প্রতিম দেশ এবং ডেভেলপমেন্ট পার্টনার্স যারা আছেন তারা তাদের দেশের অভিজ্ঞতার ভিত্তিতে আমাদেরকে কী সহযোগিতা করতে পারেন ইউরোপের ছাব্বিশটি দেশ মিলে বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন একসময় এটি সাতাশটি ছিল ইউকে এখান থেকে এক্সিট নেওয়ার পরে এখন ছাব্বিশটি দেশ তার সদস্য রাষ্ট্র অধিকাংশ রাষ্ট্রই আমাদের সাথে ব্যবসা বাণিজ্য আমাদের এডুকেশন এক্সচেঞ্জ প্রোগ্রাম এবং লেবার এক্সচেঞ্জ প্রোগ্রাম নিয়ে আমাদের সাথে তারা জড়িত তো এই ক্ষেত্রে আমরা তাদের অভিজ্ঞতার জায়গা থেকে আমরা সহযোগিতা তাদের কাছে চেয়েছি এর মধ্যে গুরুত্বপূর্ণ দেশগুলো অনেকগুলা দেশ তারা তাদের দেশে পিয়ার সিস্টেমে নির্বাচন করে থাকেন নির্বাচনের সেই সিস্টেমগুলো নিয়ে তাদের সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে তাদের অভিজ্ঞতাগুলো আমরা জানার সুযোগ পেয়েছি তার কোনো মেরিট থাকলে সেই মেরিটগুলো কী কী আছে আর যদি কোনো ডিমেরিটস থাকে তাহলে সেগুলো কী আমরা সব বোঝার চেষ্টা করেছি এবং তাদের অভিজ্ঞতা থেকে আমাদের দেশ যাতে জাতি যাতে আহ্বান হতে পারে আগামী নির্বাচন যাতে সুষ্ঠু গ্রহণযোগ্য হতে পারে সেই জন্যে আমরা কথাবার্তা বলেছি পাশাপাশি তাদের দেশগুলো কীভাবে ন্যাশনাল ইউনিটিকে দিন দিন শক্তিশালী অবস্থানে নিয়ে গেল সে বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করেছি একটা দেশের স্থিতিশীলতা তার স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ট্যাক্সই উন্নয়নের জন্য অবশ্যই ফান্ডামেন্টাল কিছু বিষয়ের প্রতি নজর দিতেই হবে এর মাঝে প্রধান বিষয়টি হচ্ছে জাতীয় স্বার্থের জায়গায় দলমতের ঊর্ধ্বে উঠে সবাইকে এক টাকা এই এক টাকার বিস্তলা তারা কীভাবে তৈরি করেছেন আমরা তাদের কাছ থেকে এগুলা বিস্তারিত জেনেছি এই কন্ট্যাক্সটি তারা আমাদের দেশের অবস্থাও জানতে চেয়েছেন অবভিয়াসলি সেগুলো আমরা তাদের সাথে শেয়ার করেছি ইকোনমিক কোঅপারেশনের ব্যাপারে তাদের সাথে আমাদের বিস্তারিত কথা হয়েছে আমরা সবাই জানি আমাদের প্রধান রপ্তানি সেক্টরটাই হচ্ছে গার্মেন্ট সেক্টর আর ইউরোপ হচ্ছে তার সবচেয়ে বড় বায়ার এখানে তারা কিছু কমপ্লায়েন্স চায় আমাদের লেবারদের কিছু রাইট প্রোটেকশন তারা চায় আমরা তাদেরকে বলেছি যে আমরা বিশ্বাস করি শিল্প বাঁচলে শ্রমিকরা বাঁচবে আবার শ্রমিকরা বাঁচলে শিল্প বাঁচবে এই স্লোগানের ভিত্তিতে কেবলমাত্র ট্যাক্স শিল্প ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব এর পাশাপাশি আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি বাংলাদেশ ছোট্ট একটি দেশ কিন্তু আমাদের বিপুল সংখ্যক জনশক্তি রয়েছে তাদেরকে আমরা আহ্বান করেছি যে তারা যেন আমাদের দেশে এসে ইনভেস্ট করে বিশ্বের পনেরোটা শক্তিশালী ইকোনমি দেশের মধ্যে সাতটাই কিন্তু ইউরোপে রয়েছে আমরা বলেছি আপনারা যদি আসেন তাহলে এখানে আমরা উভয়ই লাভবান হব আপনারা ব্যবসায়িক দিক থেকে লাভবান হবেন এই কারণে যে আমাদের দেশে দক্ষ এবং অদক্ষ শ্রমিক পাওয়া খুবই সহজ এবং এটা তুলনামূলকভাবে লেস এক্সপেন্সিভ সুতরাং আপনাদের প্রোডাকশন কস্ট কম হবে আর আপনারা আসলে আমাদের দেশের বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান হবে আপনাদের আন্তর্জাতিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যখন কর্ম পরিবেশ আপনারা সৃষ্টি করবেন তাতে আরও দুটো লাভ হবে আমাদের মেন পাওয়ারের স্কিল ডেভেলপমেন্ট হবে এবং আমাদের ইন্ডাস্ট্রি সেক্টরগুলো আপনাদের কাছ থেকে অনেক কিছু জানার এবং নেওয়ার সুযোগ পাবে ফলে শিল্পে সুস্থ অবস্থা ফিরে আসবে সুস্থ অবস্থা যখন ফিরে আসবে তখন অস্থির পরিবেশ সৃষ্টি হওয়ার আশঙ্কা একেবারেই কমে যাবে শিল্পে যদি অস্থিরতা থাকে সেই শিল্প কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না এই জন্য শিল্পের স্থিতিশীলতা একটা বড় শর্ত তা আমরা এই সকল বিষয় তাদেরকে আমাদের পক্ষ থেকে বলার চেষ্টা করেছি এমনকি আমরা এটাও বলেছি যে আমাদের দেশে কিছু স্পেশালাইজড ইকোনমিক জোন আছে আমরা আমাদের সরকারকে সুপারিশ করব তারা যেন ইউরোপের জন্য একটা স্পেশালাইজড ইকোনমিক জোন ডেজিগনেট করে যদি সেটা করে তাহলে আপনারা একটা বেটার পরিবেশ পাবেন এবং নিজের মতো করে সুন্দরভাবে এটাকে সাজাতে পারবেন এই ক্ষেত্রে কিছু ট্যাক্স ট্যারিফের বিষয় আছে সেটা আলোচনার মাধ্যমে সেটেল করা সম্ভব এবং এখনো এটা চলমান প্রক্রিয়া আমাদের সরকার উভয় দেশের স্বার্থকে সামনে রেখে অবশ্যই আমরা আশা করি যে গুরুত্বের সাথে এই বিষয়গুলোকে কনসিডার করবে তারা এখানে ব্যাপক উৎসাহ প্রদর্শন করেছেন যে আমরা এটাকে ইতিবাচকভাবে নেব একই সাথে এই বিষয়গুলোকে গতিশীল করার জন্য আমরা তাদেরকে বলেছি যে ইউরোপিয়ান ইউনিয়নের একজন এম্বেসেডার আছেন কিন্তু সবগুলা দেশের এমবেসি আমাদের দেশে নেই এই মিশনগুলো থাকলে আমাদের কমিউনিকেশন আপনাদের সাথে খুব দ্রুততর হবে এগুলো না থাকার কারণে আজকে আমরা ইউরোপের রাজধানী বেলজিয়াম ব্রাসেলসে এসেছি কিন্তু বিসা নিয়ে আসতে হয়েছে আমাদের সুইডেনের বিকজ আমাদের দেশে বেলজিয়ামের কোনো এমবেসি বা মিশন নেই বেলজিয়াম এখন ইউরোপিয়ান ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাব যেহেতু সেখানে ইউরোপিয়ান ইউনিয়ন কমিশন এবং কাউন্সিলের হেডকোয়ার্টার ব্রাসেলসে অনুষ্ঠিত অবস্থিত সেই কারণে আমরা তাদেরকে বিশেষ করে বেলজিয়াম অথরিটিকে আমরা অনুরোধ করেছি যে আপনারা আমাদের দেশে আপনাদের এমবেসি বেশি অপারেট করার জন্য আশা করি আপনারা উদ্যোগ গ্রহণ করবেন তারা আমাদেরকে জানিয়েছেন যে ইতিমধ্যে আমাদের সরকারের পক্ষ থেকেও এই আহ্বান তাদেরকে জানানো হয়েছে এবং তারা অ্যাক্টিভলি এটা কনসিডারেশনে নিয়েছে স্কিল ডেভেলপমেন্টমেন্ট এর এইটা নিয়ে আমরা তাদের সাথে আলোচনা করেছি আমরা একমত হব সবাই যে প্রায় পৌনে দুই কোটি বাংলাদেশি প্রবাসে তারা অবস্থান করেন এর মধ্যে কিছু আছেন প্রবাসী কিছু আছেন নিবাসী প্রবাসী আমরা পিওরলি তাদেরকে বলি যারা তাদের ডেফিনিট অ্যাসাইনমেন্ট হোক সেটা বিজনেস লেখাপড়া অথবা কোনো পেশা এটা শেষ করে তারা দেশে ফিরে আসতে বাধ্য ওই দেশে তাদের নাগরিকত্ব পাওয়ার অথবা পারমানেন্ট রেসিডেন্সি পাওয়ার কোনো সম্ভাবনা নেই কাজেই তারা তাদের আপন দেশেই ফিরে আসেন এই যারা যান তাদের সংখ্যাই সবচেয়ে বেশি এই সংখ্যাটা হচ্ছে এইটি পার্সেন্ট বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আছে তারা আইদার নাগরিকত্ব পেয়েছেন অথবা পাওয়ার প্রক্রিয়া তারা আছেন আশীর্বাগ এই মানুষ যারা বৃহত্তর অংশ তাদের আবার নব্বইবাক হচ্ছে অদক্ষ শ্রেণীর শ্রমিক এখানে সমস্যা দুটো তাদের দক্ষতা সুনির্দিষ্ট ক্ষেত্রে না থাকার কারণে তারা খুব ছোটো কাজ করেন কিন্তু কঠোর পরিশ্রম তাদেরকে করতে হয় এর বিনিময়ে তারা যা আর্ন করেন সেটা নু নামতে পান্তা ফুরানোর উপক্রম খেয়ে না কে দশ ফুট পনেরো ফুটের একটা রুমে গাদাগাদি করে শিফটিংয়ে পনেরো জন তাদেরকে বসবাস করতে হয় যারা মিডিল ইস্টের দেশগুলোতে গিয়েছেন সফর করেছেন আমাদের এই ভাইদের হাড় বাঙ্গা পরিশ্রমকারী ভাইদের অবস্থা সচক্ষে দেখার সুযোগ পেয়েছেন আমি বিশ্বাস করি যাদের সামান্য বিবেক আছে দেখা এই অবস্থা দেখার পরে তাদের সকলের চোখ দিয়ে পানি ঝরে কার্যত তারা মানবেতর জীবনযাপন করে কেন তাদের স্যালারি কম কেন তারা অনেকে নিন্দা করে গিয়েছেন কেন তাদেরকে দেশে তাদের পরিবারকে লালন পোষণ করতে হয় ছেলে মেয়েদের লেখাপড়া বৃদ্ধ মা বাবার চিকিৎসা বরণ পোষণ অন্যান্য সদস্যদের স্বাভাবিক জীবনযাপন এর পুরা লোড তাদেরকে নিতে হয় এই জন্যে খুবই খারাপ লাগতো কোনো কোনো জায়গায় গিয়ে দেখি যে ইভিনিং টাইমে কোনো কোনো হোটেল ফ্রিতে কিছু খাবার দেয় মানুষকে এই দৃশ্য দেখার সুযোগ আমার হয়েছে আমাদের লোকরা সেখানে গিয়ে দাঁড়ায় এত খাদ্য নেওয়ার জন্য কিন্তু এই লোকটাই যদি দক্ষ শ্রমিক হিসাবে বিদেশে যেত তাহলে যে পরিমাণ সে উপার্জন করছে তার তিন গুণ তার পক্ষে সহজে উপার্জন করা সম্ভব এবং হাড় পরিশ্রমের পরিবর্তে সে মানবিক পরিশ্রমে তার শ্রমটাকে নিয়োগ করতে পারত যেটা অন্য দেশ এবং জাতির এরকম যারা শ্রমিক দক্ষ শ্রমিক দেয় তারা এই বেনিফিটটা পায় দুঃখের বিষয় আমরা তাদেরকে রিমিটেন্স যোদ্ধা বলি কিন্তু তাদেরই কেউ যখন মারা যায় তখন এই লাশটা আপন করেছে দেশে আনতে হয় এই যারা নুনান্তে পান্তাপুরায় মুখের রাস স্যাক্রিফাইস করে দেশে পাঠায় তারা কিন্তু এখানে মারা যাবে আর তার লাশ দেশে আসার আনার জন্য কিছু টাকা সঞ্চয় করতে করে রাখতে হবে এটা কেউ চিন্তা করে না সে তো গিয়েছে আবার তার আপনজনের কাছে সুস্থ হালতে ফিরে আসবে ইয়সা কিন্তু মারা যাওয়ার পরে লাশ নিয়ে টানা টানি ধাক্কা ধাক্কি হয় হ্যাঁ যদি সে একজন দক্ষ শ্রমিক হতো সে এবং তার পরিবার কারো দিকে তাকাতো না তাদের ন্যাচারাল এবিলিটি বিল্ড আপ হয়ে যেত আমরা তাদেরকে বলেছি তোমাদের অভিজ্ঞতার জায়গা থেকে বন্ধুরাষ্ট্র হিসাবে আমাদেরকে এই জায়গায় দুটো সাহায্য করো তোমরা কিছু প্রতিষ্ঠান আমাদের দেশে গড়ো সেই প্রতিষ্ঠানের মাধ্যমে ল্যাঙ্গুয়েজ স্কিল এবং টেকনিক্যাল স্কিল এই দুইটা জিনিস তোমরা আমাদেরকে প্রোভাইড করো এতে আমরা লাভবান হবো এবং তোমরাও লাভবান হবা তোমরা বলেছ বলছো এই অদক্ষ শ্রমিকরা এসে তোমাদেরকে বেশি বেনিফিট দিতে পারছে না তোমাদের প্রয়োজন দক্ষ শ্রমিকের তোমরা এখান থেকে আপ লোকগুলোকে নিয়ে যাবো তোমরা বলছো লোকেরা অবৈধ পথে আমাদের দেশগুলোতে অনুপ্রবেশ করছে তখন এই দক্ষ লোকগুলো তার নিজের দেশেই কাজ পেয়ে যাবে তার দক্ষতার কারণে আমাদের দেশে প্রয়োজন আছে তখন সে বিদেশে যাওয়ার চিন্তা মাথা থেকে ফেলে দেবে যারা বিদেশে যায় পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ খরচ করে যায় আবার জীবনের ঝুঁকি নিয়ে যায় এর মাঝে অনেকের জীবন প্রদীপ নীল পানিতে ডুবে যায় শেষ হয়ে যায় সাগরে লাশ হয়ে কারো লাশ ফেরত পাওয়া যায় কারোটা পাওয়াই যায় না এটি একটা দেশের জন্য কোনো ভালো খবর নয় একটা জাতির জন্য এটা ব্যথা এবং বেদনার জায়গা এইগুলোর সমাধান স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে সম্ভব আমাদের দেশের ল্যান্ড এরিয়া ভেরি স্মল হ্যাঁ একটা দেশকে ডেভেলপ করতে হলে তিনটা ইন্ডাস্ট্রিতে ইকুয়ালি ফোকাস করতে হয় ফার্স্ট ইন্ডাস্ট্রি হিউম্যান ইন্ডাস্ট্রি এই জায়গায় স্কিল ডেভেলপমেন্টের প্রোগ্রাম আমরা বলি জনসংখ্যা আমরা এখনো বলতে পারছি না জনশক্তি স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের মাধ্যমে সম্ভব জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করা এই বিষয়গুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা তাদের সাথে হয়েছে এবং তারা আগ্রহ দেখিয়েছেন এই আগ্রহের জায়গায় আমাদের জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বাংলাদেশের বর্তমান সরকারকে আহ্বান জানাবো যে এই দরজাগুলো জানালাগুলা খোলার দায়িত্ব সরকারকে নিতে হবে আপনারা এগিয়ে যান এবং দেশটাকে এগিয়ে যাওয়ার প্রতি একটা রাস্তায় রেখে আপনারা তারপরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে বিদায় নেন সম্মানিত ভাইরা লেবার রাইটস নিয়ে কথা হয়েছে আমরা স্বীকার করি যে এখানে আমাদের কিছু ঘাটতি রয়ে গেছে বিভিন্ন জায়গায় মালিকরা যেদিন মনে করবেন যে লেবারের শক্তিশালী দুটি হাত ছাড়া আমার কোনো মেশিনের হুইল ঘুরবে না এদিন তারা লেবারদেরকে সম্মান করতে বাধ্য হবেন একা মালিক যে কাজ করতে পারবে না দশ হাজার শ্রমিক সেটাই তাকে করে দিচ্ছে এটা যেদিন তার ফিলিং হবে সেদিন লেবারদের প্রতি মালিকদের মানসিক অনুভূতিটা ভিন্ন হবে এবং সেদিন ভালোবাসা এবং শ্রদ্ধার দৃষ্টিতে তারা দেখবে আবার আমাদের শ্রমিক বন্ধুরা যেদিন দেখবে যে আমাদের মালিক আমাদেরকে ভালোবাসে আবার আমাদেরকে সম্মান করে আমাদের কাজের অ্যাপ্রিসিয়েশন আমরা পাই সেদিন তাদের উৎসাহের কারণে প্রতিটি শিল্পক্ষেত্রে উৎপাদন দ্বিগুণ হারে তিনগুণ হারে বাড়তে থাকবে কারণ এখানে তার স্বতঃস্ফূর্ততা আছে তো আমরা এই বিষয়গুলো নিয়েও তাদের সাথে অনেক আলোচনা করেছি যে আপনাদের অভিজ্ঞতাগুলো আমাদেরকে শেয়ার করেন এবং তাদের কিছু এখানে সুপারভাইজারি অথরিটি আছে আমরা বলছি এটাকে আরও অ্যাক্টিভেট করেন আমরা আমাদের দেশকে মানুষকে ভালোবাসি এবং সাস্টেইনেবিলিটির একটা বিস্তল আমরা তৈরি করতে চাই সবাই মিলে আমরা আমাদের দেশের একটা বিশাল ক্রাইসিস নিয়ে তাদের সাথে শেয়ার করেছি যে পার্টনার তারাও এটি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন রোহিঙ্গা যারা আমাদের বুকের উপরে আছে তারাও মানুষ আমাদের মতো মানুষ আমাদের মতো তাদের একটা ঠিকানা ছিল তারা সেখানে খেয়ে বেঁচে চলছিলেন কিন্তু দুঃখজনকভাবে অত্যন্ত অমানবিকভাবে তাদের উপর আক্রমণ করা হয়েছে কোন করা হয়েছে মা বন্ধের ইজ্জত নষ্ট করা হয়েছে তারপরে তাদেরকে তাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে আমরা তাদেরকে আশ্রয় দিচ্ছি মানবিক কারণে কিন্তু বাংলাদেশ এমনিতেই একটা বিপুল জনসংখ্যার দেশ সেই দেশের পক্ষে এই ক্রাইসিস মোকাবেলা করা সম্ভব নয় এখানে পার্টনার হিসাবে ইউরোপিয়ান ইউনিয়ন গুরুত্বপূর্ণ রোল প্লে করে আমরা বলেছি এটা কোনো সমাধান নয় তাদেরকে কিছু ফুড সাপ্লাই দিলাম কিছু ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিলাম অতি নগণ্য কিছু শিক্ষার ব্যবস্থা করে দিলাম আর টেম্পোরারি শেডেল নিচে তাদেরকে গাদাগাদি করে আশ্রয় দিলাম এটা অনেকটা কনসেনট্রেশন ক্যাম্পের মতো এটি মানবিক জীবন নয় এ জীবন অমানবিক এর সমাধান হচ্ছে তাদেরকে তাদের দেশের সম্মান এবং সিকিউরিটির সাথে ফিরিয়ে দেওয়া এটি বাংলাদেশ এটা পারবে না এখানে ইন্টারন্যাশনাল কমিউনিটির সহযোগিতা লাগবে বড় মাত্রার আমরা তাদেরকে বলেছি যে উদ্যোক্তা হয়ে আপনারা ভূমিকা নেবেন আমরা আশা করি জাতিসংঘ এবং বিশ্বের বিবেকবান দেশগুলোকে সঙ্গে নিয়ে আপনারা আমাদের পাশে দাঁড়ান যদি ইউনাইটেড এফোর্টস এই ব্যাপারে থাকে মায়ানমার বাধ্য হবে এই লোকগুলার অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে এবং বাংলাদেশ একটা রিলিফও পাবে এখানে তবে এই হেদমতের সুযোগ পেয়ে আমরা বিরক্ত নই বরঞ্চ আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি যে আমরাও নির্যাতিত জাতি কাজে মজলুমদের দুঃখ মজলুমরাই বুঝে এই যে মুজলিমদেরকে আমাদের বুকে আমরা আশ্রয় দিতে পেরেছি এই জন্য আমরা আল্লাহ শুক্রিয়ায় করি সমানকে ভাইরা আমরা ক্লাইমেট চেঞ্জ নিয়ে তাদের সাথে কথা বলেছি আমরা সবাই জানি আমাদের দেশ উন্নত বিশ্বের বর্জ্যের একটি দুষ্ট প্রক্রিয়ার পথের মধ্যে রয়েছে আমরা এইখানে এই জলবায়ু পরিবর্তনের কারণে যে সাফারিংগুলো আমাদের হচ্ছে দায় কিন্তু উন্নত বিশ্বের যারা এই সাফারিংয়ের কারণ আমরা বলেছি যে এই ব্যাপারে শুধু ফান্ড প্লেস করেই যথেষ্ট নয় ফান্ডের দায়িত্ব তো নিতে হবে কারণ উনারা এইগুলো করছেন পাশাপাশি তাদের সুপারভিশনটা যেন শক্তিশালী হয় আমরা কী দেখি জলবায়ু পরিবর্তনের যে ইফেক্টগুলো এগুলাকে মোকাবেলা করার জন্য প্রতি বছর বেশ ফান্ড আসে কিন্তু সেই ফান্ডগুলো যথাযথভাবে কাজে লাগে না বেশিরভাগ ক্ষেত্রেই লুটপাট হয় যদি এগুলো কাজে লাগতো তাহলে বিভিন্ন জায়গায় এখন যে ক্রনিক সমস্যা হয়ে আছে যেমন সাতকের অঞ্চলে যে বারটা ভেঙে গেছে আইলা থেকে শুরু করে আটটা বছর হয়ে গেলো সে বাদ এখনও কিন্তু রিপেয়ার করা হলো না বছর বছর তারা আতঙ্কে থাকে বর্ষা নামলেই তারা একটা আতঙ্কের মধ্যে দিন কাটায় কখন আমাদের গোয়ার বাড়ি বেসে যাবে এরকম আরও দেশের অনেক জায়গায় প্রবলেম প্রিভেল করছে এটার সমাধান হতো যদি ফান্ডগুলার সদ ব্যবহার হতো আমরা বলেছি ফ্লান ফান্ডও দিবা এবং সদ্ব্যবহার নিশ্চিত করণে আমাদের সাথে তোমরা একসাথে কাজ করবা তাহলে আমরা এখানে আরও বেশি লাভবান হব আমরা তারা আমাদের দেশে নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন যে এই নির্বাচন কীভাবে হবে কখন হবে আমরা বলেছি যে অনেক ত্যাগ এবং চেষ্টার বিনিময়ে যে পরিবেশ এসেছে এই পরিবেশ তিনটা ম্যান্ডটারি জিনিস দাবি করছে নাম্বার ওয়ান দৃশ্যমান গ্রহণযোগ্য মৌলিক সংস্কার কিছু জায়গা আমরা সুনির্দিষ্ট মেনশন করেছি যেটা ইতিপূর্বে আপনাদের সামনে আমরা দিয়েছি জাতির সামনে আমরা পেশ করে যাচ্ছি এ বিষয়ে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা সংশ্লিষ্ট কমিশনগুলোর কাছে আমরা জমা দিয়েছি আমাদের সাথে তাদের সেশন হচ্ছে হবে আমরা বলেছি যে এই সংস্কারগুলো সাধন না করে যে নির্বাচন হবে এই নির্বাচন গণতন্ত্রের কোনো রচনা করতে পারবে না বরঞ্চ অতীতে নির্বাচন যে নির্বাচনগুলো দেশ এবং জাতির কাছে বিশ্বের কাছে মোটেই গ্রহণযোগ্য হয়নি সেরকম হয়তো বা আরেকটি খারাপ নির্বাচন হবে আমরা ওই নির্বাচন চাই না হাজার প্রাণের বিনিময়ে হাজার হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে হওয়ার বিনিময়ে রক্তের বিনিময়ে যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তনে অবশ্যই সংস্কার সাধন করতে হবে এই সংস্কার খারা করবে সংস্কারের অংশীজন প্রধান অংশীজন হচ্ছে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলা যত তাড়াতাড়ি এবং যত আন্তরিকভাবে সংস্কারের সহযোগিতা করবে তত তাড়াতাড়ি নির্বাচনের পরিবেশ তৈরি হবে এই সংস্কারের যদি সহযোগিতার ঘাটতি থাকে কিংবা সংস্কার যদি না হয় তাহলে দেশের মানুষের যে আকাঙ্ক্ষা আছে প্রত্যাশা যে দাবি যে সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করা হোক সে দাবি পূরণ না হওয়ার কারণে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে এবং তার দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে এই জন্য রাজনৈতিক দলগুলাকে বাস্তবতার জায়গায় এসে অবশ্যই জনপ্রত্যাশা পূরণে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে এখানে সংস্কারের সহযোগিতা করতে হবে দুই নম্বর দাবি যেটা পূরণ করা উচিত এটি হচ্ছে যারা নিহত এবং আহত হয়েছে এই কোনের দায় যাদের তাদেরকে বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচার এই জাতিকে দেখাতে হবে যাতে জাতির আস্থা ফিরে আসে যে কুনিদের বিচার হবে অপরাধীদের বিচার আমরা পাবো শহীদ পরিবারগুলো যাতে মিনিমাম কনসেলেশন পায় তাদের আত্মা যাতে প্রশান্তি পায় যে হ্যাঁ এখন জন ফিরে আসবে না কিন্তু এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমরা সেই ন্যায় বিচারটি দেখতে চাচ্ছি এবং এটিও দৃশ্যমান দেখতে চাচ্ছি আমরা তিন নম্বর বলেছি যেটা হতেই হবে এটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোকে পরস্পরকে সম্মান করার পরিবেশ সৃষ্টি করতে হবে আমি জিতে গেলে নির্বাচন সুষ্ঠ হেরে গেলে দুষ্ট ওই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে তবে হ্যাঁ সেই নির্বাচনটা এমন হতে হবে যে সেই নির্বাচন নিয়ে যাতে সহজে কেউ প্রশ্ন তুলতে না পারে এই দুইটাই নিশ্চিত করা লাগবে এই জন্য এখানে অনেক ডায়লগের প্রয়োজন অনেক এঙ্গেজমেন্টের প্রয়োজন এটি সরকারের তরফ থেকে হতে পারে রাজনৈতিক দলগুলো নিজস্ব উদ্যোগে হতে পারে সিভিল সোসাইটিরও দেশ এবং রাষ্ট্রকে দেওয়ার অনেক দায়িত্ব আছে সেই জায়গা থেকেও হতে পারে এটা যখন মাল্টিপুল জায়গা থেকে হবে তখন তার একটা পরিবেশ তৈরি হবে আমরা এই বিষয়গুলো নিয়েও আলোচনা করেছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আরও অনেক কুটিনাটি বিষয় এখানে এসেছে তারা নির্বাচনের সময় জানতে চেয়েছে আমরা বলেছি প্রধান উপদেষ্টা তিনি জাতির সামনে বারবার বলেছেন ডিসেম্বর থেকে পরবর্তী বছরের জুনের মধ্যে ইলেকশন অনুষ্ঠিত হবে আমরা এই সময়টাকে আনুষাঙ্গিক প্রস্তুতির জন্যে সংস্কারের জন্য বিচারের জন্য আমরা মনে করি যে এই সময়টা গ্রহণযোগ্য কিন্তু এই সময়ের সীমা যেন অতিক্রম করে না যায় সেই ব্যাপারে আমরা সতর্ক দৃষ্টি রাখব গতকাল আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ডিপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সাথে আমরা সাক্ষাৎ করেছি বের হওয়ার পরে আপনারা সাংবাদিক বন্ধুরা এ ব্যাপারে প্রশ্ন করেছিলেন আমি বলেছি যে এই নির্বাচন হতে পারে রোজা শুরু হওয়ার আগে আগামী ফেব্রুয়ারি আমি আবার বলছি এটা তখনই হতে পারে যখন এই শর্তগুলো পূরণ হবে এই শর্ত পূরণ ছাড়া কিন্তু ওই মার্চ ফেব্রুয়ারি কোনো কিছুই ঠিক থাকবে কিনা আল্লাহ ভালো জানে এই জন্য আমরা সিনসিয়ারলি যারা চাচ্ছি দেশে জনগণের গণতন্ত্র ফিরে আসুক তাদের সকলকে আন্তরিক সহযোগিতায় এগিয়ে আসতে হবে আমরা প্রস্তুত সকল ধরনের সহযোগিতার জন্য আমাদের দল প্রস্তুত আমরা আমাদের বন্ধু সংগঠন সবাইকে আহ্বান জানাবো আসুন সবাই আমরা এগিয়ে যাই আমাদের কর্মকাণ্ডই প্রমাণ করবে যে আমরা কতটা আন্তরিক এই বিষয়ে জনগণ তখন দেখতে পারবে বাস বাস বিবেচনা করবে আর জনগণের ইচ্ছার উপর আমরা বিষয়টাকে ছেড়ে দিই আগামী নির্বাচনে কাকে তারা সিলেক্ট করবে তারা অতীত দেখবে দলগুলার ম্যানিফেস্টো দেখবে বর্তমান কর্মকাণ্ড বিবেচনায় নেবে নিয়ে ভবিষ্যতে কার কাছ থেকে কী পেতে পারে সেই আশা নিয়ে তারা যে প্রত্যাশা যে স্বপ্ন অন্তরে লালন করে আমাদের বীররা জীবন দেওয়ার আগে তারা যে স্লোগান দিয়ে গেছে যে উই ওয়ান্ট জাস্টিস উই নেভার সাপোর্ট এন এ ডিসপেরিটি সেই রকম একটা সমাজ কারা তাদেরকে উপহার দিতে পারবে এই বিবেচনার ভার আসন আমরা সবাই মিলে আস্থা রেখে জনগণের উপর ছেড়ে দিই ম্যাটার নট উই পিপল আমরা এটা বলবো না যে আমাকে ক্ষমতায় যেতে হবে আমরা বলবো জনগণের ইচ্ছার আলোকে জনগণ যাদের উপর আস্থা রাখবে তারা দেশ শাসন করবে বাকিরা বিরোধী দলে বসবে এবং তারা সরকারি দলকে ন্যায়সঙ্গত কাজে সহযোগিতা করবে অন্যায় এবং জনগণের ক্ষতি হয় এমন সকল কাজে প্রতিবাদ করবে প্রয়োজনে প্রতিরোধ গড়ে তুলবে দিস ইজ ডিউটি অ্যান্ড বিউটি অফ ডেমোক্রেসি আমরা ইনশাল্লাহ সেদিকে এগিয়ে যাব আমরা জানি সাংবাদিক বন্ধুদের জন্য এই সময়টা একটু ক্রিটিক্যাল সারারাত কাজ করে দিনের বেলা একটু মেশিনটাকে রিচার্জ না করলে কেমনে হবে এই জন্য একটু বিশ্রামের সময় এটা এই সময় স্যাক্রিফাইস করে কষ্ট করে আপনারা এসেছেন আমাদের কথাগুলো শুনেছেন মনোযোগ দিয়ে শুনেছেন সহযোগিতা করেছেন এবং আমরা আপনারা সবাই মিলে আমরা এ দেশ আমাদের এ জাতি আমাদের এই জাতি দুইটা সেকশনের কাছে বড়োই প্রত্যাশা রাখে একটি হচ্ছে রাজনীতিবিদ আর একটি হচ্ছে মিডিয়া জগৎ এই দুই পক্ষই শুধু তাদের দায়িত্ব চার দিক থেকে জাতিকে দেখা ফোর ডি ডাইমেনশনে দেখা যাতে কোনো কিছু এসকেই করে না যায় আমাদের দেখা থেকে এই দুই পক্ষের বোঝাপড়া এবং পারস্পরিক সহযোগিতা যত শক্তিশালী হবে প্রিয় দেশ ততই ভালো হয়ে উঠবে এবং বিশ্বের বুকে আমরা একটা মর্যাদা মান জাতি হিসাবে ইনশাল্লাহ প্রতিষ্ঠা লাভ করতে পারবো এমন একটি সোনালী প্রত্যাশা বুকে নিয়ে আমরা আজকের মতো আমাদের এই বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ যেন অপার সম্ভাবনার এই বাংলাদেশকে গড়ে তোলার শক্তি মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে পালন করা দান করেন সবাইকে আবারো ধন্যবাদ অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ